আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা তৈরি করব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একটি খাবার, যেটার নাম হচ্ছে নাবিজ। তো ইদানিং দেখতেছি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, যে অনেকে তৈরি করে খাইতেছে। তো ভাবলাম আমি আজকে ট্রাই করি, দেখি কেমন লাগে। তো এটা আরব দেশে কিন্তু হিউজ পরিমাণে মানুষ খায়, সবসময় তারা খায়, এটা শরীরের জন্য অনেক উপকার। তো সেটা তৈরি করার জন্য সর্বপ্রথম লাগবে আমাদের এক গ্লাস দুধ, তবে ঠান্ডা করা এক গ্লাস দুধ লাগবে এবং কি কয়েকটা খেজুর লাগবে। তো আমি এই জায়গায় চারটা খেজুর নিয়েছি, প্লাস একটা কাপ লাগবে আর একটা ফ্রিজ লাগবে ঢাকনার জন্য। তো আমি দেরি না করে এখন আমি নাবিজটি তৈরি করার জন্য প্রস্তুতি নিয়ে নিই। তো নাবিজটি তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের দুধটা ঢেলে দিতে হবে কোটার মধ্যে। তারপরে আমাদের কিছু খেজুর আমরা এগুলা ছিলে। তো খেজুরগুলো দেওয়া শেষ, এখন চামচটা দিয়ে একটু নাড়া নিয়ে দিব। তো নাড়া দেওয়া শেষে এখন আমি পিরিচটা দিয়ে এরা সাপোজ একটু ঢেকে রাখ। তো এটা ঢেকে রেখেছি, সেহেরির টাইম পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এভরিওয়ান, দীর্ঘ একুশ ঘন্টা পরে আমি আপনাদের মাঝে আবারও চলে আসছি। আমি সেই নাবিজটি নিয়ে দেখব এটা কেমন হয়েছে এবং এটার স্বাদ কীরকম হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা একটু খুলে দেখি কেমন হয়েছে। আসলে অ্যামেজিং, দেখতে অসাধারণ।
তো এই খেজুরগুলো দেওয়ার কারণে যে দুধের মধ্যে যে পানিটা সেটা আলাদা হয়ে গেছে এবং দুধগুলা ছানাতে তৈরি হয়ে গেছে।
তো আমরা এখন যেটা করব, সে খেজুরগুলাকে আর কি ছানার সাথে একত্র করে মিক্স করে এটাকে শরবতে তৈরি করব। তো খেজুরগুলাকে গালিয়ে নিতে হবে এবং কি সেটা ভালো করে মিক্সার করতে হবে আর কি ছানার সাথে। তো আমাদের অলরেডি খেজুরগুলো নাবিজের ভিতরে ভালো করে নেড়ে একত্র করে ফেললাম। তো লাস্ট লুক আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে নাবিজের আসল রূপ। তো আমি এখন নাবিজটা টেস্ট করে দেখবো যে আসলে এটা কেমন লাগে, আসলে এটা স্বাদটা কেমন হয়েছে একটু টেস্ট করি। আসলে গাইজ অসাধারণ। মোটামুটি ভিতরে যারা প্রথম খান তাদের কাছে একটু খারাপ লাগতেই পারে, কিন্তু এটা স্বাদটা হচ্ছে কিছুটা দধির মতো, যে দধিগুলা রেখে দিলে ছানাতে তৈরি হয়ে যায়, বাট এটা একটু টাইম বেশি রেখে দিলে ছানার মতন তৈরি হয়ে গেলে ওরকম আর কি লাগতেছে।
তারপরে খেজুরগুলার মিষ্টি, সব কিছু মিলিয়ে মোটামুটি চলে। আর যেহেতু এটা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা খাবার, আসলে এটা খারাপ হওয়ার কোনো কথাই নেই, এটা অনেক ভালো। এবং কি এটা খাইতে স্বাদ না লাগতে পারে অনেকের কাছে, কিন্তু এটা অনেক উপকার। এটা শরীরের অনেক গঠন তৈরি করে এবং কি শরীরের জন্য অনেক উপকার। সবাই খাবেন। আর এটা আরবের জন্য অনেক বিখ্যাত, আরব যারা থাকে আরবে, সৌদি আরবে যারা থাকে তারা বেশিরভাগ সময় এটা খেয়ে থাকে। তো আসলে আমেজিং। আর আপনারা কেউ যদি বানিয়ে খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কারা কারা খাইছেন বা আপনাদের কাছে কেমন লাগে এই জিনিসটা। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।